আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। ওয়ালা ইয়াকাউল মাফউলুস সানি মিন বাবি আলিমতু ওয়াস সালিসু মিন বাবি আ'লামতু ওয়াল মাফউলু লাহু ওয়াল মাফউলু মাআহু কাযালিক। এর আগে আমরা গত ক্লাসে মফউলে মা লাম ইউসাম্মা ফাইলুহু অর্থাৎ নায়েবে ফাইল কাকে বলে এবং নায়েবে ফাইলের জন্য শর্ত, এই দুটা দুটা জেনেছি। নায়েবে ফাইল কাকে বলে এবং নায়েবে ফাইলের জন্য শর্ত। আচ্ছা, নায়েবে ফাইল কাকে বলে? নায়েবে ফাইল বলা হয় কুল্লু মফউলিন, প্রত্যেক মফউলকে, প্রত্যেক হুজিফা ফাইলুহু, যার ফাইলকে হজব করা হয়েছে, ওয়া উকিমা হুয়া মাকামাহু, তাকে ফাইলের জায়গায় রাখা হয়েছে।
মফউল যার ফাইল হজব করা
মফুল তার ফাইলকে হজব করে ফাইলের জায়গায় তাকে রাখা, তাহলে নায়েবে ফাইল এটা মফুল কিনা?
রাখা হয়েছে। জি।
আচ্ছা, এখন মফুল তো অনেক প্রকার আছে, মফুল তো অনেক প্রকার আছে। মফুলে মুতলাক আছে, মফুলে বিহি আছে, মফুলে ফিহি আছে, মফুলে মাআহু আছে, আছে কি নাই? আবার কতগুলোর মধ্যে দুই মফুল আছে, বাবা আলিমতু বাবা আলামতু আছে না? এবং কোন মফুলকে ফাইলের জায়গায় রাখা যাবে, কোন মফুলকে ফাইলের জায়গায় রাখা যাবে না, মানে কোন কোন মফুল নায়েবে ফাইল হতে পারবে, কোন কোন মফুল নায়েবে ফাইল হতে পারবে না। সংক্ষেপ হচ্ছে এটা। নায়েবে ফাইল হওয়া মানে ফাইলের জায়গায় রাখা, ফাইলকে হজব করে, ফাইলকে হজব করে কোন কোন মফুলকে ফাইলের জায়গায় রাখা যাবে, কোন কোন মফুলকে যাবে না। এক কথায় কোন কোন মফুল নায়েবে ফাইল হতে পারবে, কোন কোন মফুল নায়েবে ফাইল হতে পারবে না, সেটা আমাদেরকে বলা দিচ্ছে। যেহেতু নায়েবে ফাইল হতে পারবে যে এরকম বেশি, হতে পারবে না যে সেরকম কম, সে কারণে মুসান্নেফে কোন কোন মফুল নায়েবে ফাইল হতে পারবে না সেটা বলবে। সেগুলো ছাড়া বাকি যেগুলো আছে সেগুলো হতে পারবে, পারবে না যেগুলো যেহেতু কম, কমটা বর্ণনা করে দিলে বিপরীতভাবে যেগুলো পারবে সেগুলো চলে আসবে না। তাহলে কোন কোন মফুল নায়েবে ফাইল হতে পারবে না এটা বর্ণনা করতেছে দেখেন। ওয়ালা ইয়াকাউ, ওয়াকে হবে না, ওয়াকে প্রতীত হবে না, আসবে না।
হবে না,
আল মফউলুস সানি কে মফুলে দ্বিতীয় মফুল আসবে না, দ্বিতীয় মফুল ওয়াকে হবে না।
মফউল সানি
মিন বাবি আলিমতু, বাবে আলিমতুর, বাবে আলিমতু থেকে দ্বিতীয় মফুল যেটা আছে এটা আল মফউলুস সানি থেকে মিন বাবি আলিমতু, এটা হাল হয়েছে যে আল মফউলুস সানি দ্বিতীয় মফুল সাবিতান, এমত অবস্থায় দ্বিতীয় মফুলটি সাব্যস্ত মিন বাবে আলিমতু থেকে, তাহলে বাবে আলিমতু থেকে যেটা দ্বিতীয় মফুল সেটা হবে না, সেটা সেটা হবে না মানে মাউকিয়াল ফাইলি, ফাইলের জায়গায় হবে না, মানে নাইবে ফাইল হবে না আর কি।
বাবা আলিফ হবে না,
আলোচনাতে এখানে নাইবে ফাইল হতে পারা না পারা নিয়ে, ঠিক আছে? তাহলে বাবে আলিমতু এর দ্বিতীয় মফুলটি নাইবে ফাইল হতে পারবে না, মানে ফাইলের জায়গা হতে ওয়ালা ইয়াকু মাউকিয়াল ফাইলি, এটা উজ্জ্বল আছে যে ফাইলের জায়গায় বাবে আলিমতুর দ্বিতীয় মফুল হতে পারবে না।
পারবে না।
ওয়াস সালিসু, এবং তৃতীয় মফুলটি হতে পারবে না মিন বাবি আলামতু, বাবে আলামতুর মধ্যে তিনটা মফুল না?
তৃতীয় মফউল বাবা
বাবে আলামতুর মধ্যে কয় মফুল? তিন মফুল। এটা সাতটা ফেল আছে, কয়টা ফেল? যেগুলো তিনটা মফুলের দিকে মুতাদ্দি হয়। আলামতু আছে, আর আইতু আছে, এভাবে খব্বারা আছে, নাব্বারা আছে, হাদ্দাসা আছে, সাতটা ফেল আছে না হবে মধ্যে বলছেন না? আম্বা আছে, নাব্বা আছে। তাহলে এই তিন মফুল যেগুলো কামনা করে সেগুলো থেকে তৃতীয় মফুল যেটা আছে বাবে আলামতু এর কোন মফুল? তৃতীয় মফুলটাও ফাইলের জায়গায় হবে না। ওয়াল মফউলু লাহু ওয়াল মফউলু মাহু কাযালিক, মফউলে লাহু এবং মফউলে লাহু এবং মফউলে মাহু অনুরূপ, মানে এগুলো পারবে না। বুঝছেন এখন? তাহলে মুসান্নিফ আমাদেরকে চারটি মফুল বলেছে যেগুলো ফাইলের জায়গা হতে পারবে না। একটা হলো বাবে আলিমতুর দুই নম্বর মফুল, বাবে আলামতুর তিন নম্বর মফুল, মফুলে লাহু, মফুলে মাহু, এগুলো ফাইলের জায়গায় হতে, তার মানে এগুলো নাইবে ফাইল হতে। এটুকু আবার বুঝছেন তো না? আচ্ছা আমরা একটু ব্যাখ্যা করি। দেখেন মুসান্নিফ এখানে কি বলেছে একটু আবার খেয়াল করেন। ওয়ালা ইয়াকাউ, ওয়াকে হবে না, আল মফউলুস সানি দ্বিতীয় মফুল, মিন বাবে আলিমতু, শাব্দিক অনুবাদ কি? বাবে আলিমতুর দ্বিতীয় মফুল ওয়াকে হবে না, এটাই তো। ওয়ালা ইয়াকাউ ওয়াকে হবে না, আল মফউলুস সানি দ্বিতীয় মফুল, মিন বাবে আলিমতু, বাবে আলিমতু থেকে, বাবে আলিমতু থেকে দ্বিতীয় মফুল ওয়াকে হবে না, মানে বাবে আলিমতু, বাবে আলিমতু মানে হচ্ছে যে শুধু আফালে কুলুব না, আমাদের তো মনে হচ্ছে না আফালে কুলুব, আফালে কুলুবকে সংক্ষেপে বাবে আলিমতু বলা হয়। এটা আমরা একটু ব্যাখ্যা করবো। আফালে কুলুবও আরো আছে, ঠিক আছে? প্রথমত সাতটি মনে রাখেন না, আফালে কুলুব এগুলো বাবে আলিমতু না, বাবে আলিমতু মানে মুরাদ কি? আফালে কুলুব ছাড়া আরো থাকবে কিনা একটু পরে বলতেছি। এখন দেখেন বাবে আলিমতুর দ্বিতীয় মফুল, বাবে আলিমতুর মধ্যে দুটা মফুল নাই, আলিমতু জাইদান আলিমান, আলিমান দ্বিতীয় মফুল না, আলিমানটা জাইদান প্রথম মফুল না, দ্বিতীয় মফুলটা ওয়াকে হবে না, এটাই হলো শাব্দিক অনুবাদ। ওয়ালা ইয়াকাউ ওয়াকে হবে না, আল মফুলুস সানি দ্বিতীয় মফুল, মিন বাবি আলিমতু, বাবে আলিমতু থেকে, বাবে আলিমতুর দ্বিতীয় মফুলটা ওয়াকে আমরা তো দেখতেছি বাবে আলিমতু দ্বিতীয় মফুল আছে, আলিমতু জাইদান আলিমান দ্বিতীয় মফুল নাই, তো মুসান্নাফিতে বলতেছে বাবে আলিমতু দ্বিতীয় মফুল ওয়াকে হবে না।
হবে না।
তো দ্বিতীয় মফুলটা আছে, ওয়াকে হয়েছে, ওয়াকে না থাকলে আলিমতু জাইদান আলিমান, আলিমানের মধ্যে দ্বিতীয় মফুল আছে কি নাই? দ্বিতীয় মফুল ওয়াকে হয়েছে কিনা? আলিমতু জাইদান আলিমান, আলিমান দ্বিতীয় মফুল আছে না? তাই কারণে বলা হচ্ছে দ্বিতীয় মফুল ওয়াকে হবে না। আমরা দেখতেছি দ্বিতীয় মফুল ওয়াকে হয়েছে, বলা হচ্ছে হবে না মানে ফাইলের জায়গায় হবে না, যে ব্যবহারের মধ্যে থাকবে না বলে নাই। এখানে মাউকিয়াল ফাইল একটা উজ্জা আছে তো, কি একেবারে ইস্তেমালের মধ্যে হবে না? যে ইস্তিমালের মধ্যে বা আলিম তো দ্বিতীয় মফুল নাই যে না আছে, ফাইলের জায়গা হতে পারবে না যেটা মাউকিয়াল ফাইলি। যদি মুরাদ এরকম হলো ব্যবহারের মধ্যে বাবে আলিম তো দ্বিতীয় মফুল নাই, যদি সেটা মুরাদ হতো মুসান্নিফে লা ইয়াকাউ বলতেন না, লাম ইয়াকাউ বলতেন। কি বলতেন?
লাম ইয়াকা মানে ওয়াকে হয়নি। এটা খুঁজে দেখা যাচ্ছে যে কি বাবে আলিমতু এর দ্বিতীয় মফুল ওয়াকে হয়, মানে বাবে আলিমতু দ্বিতীয় মফুল নাই এরকম বলতো, লাম ইয়াকা বলতো না, এখানে বলছে লা ইয়াকু, ঠিক আছে? সুতরাং প্রমাণ হলো এখানে ইস্তিমালের মধ্যে ওয়াকে হবে না, এটা এটা না, ফাইলের জায়গা হতে পারবে না, যে ফাইলকে হজব করে ফাইলের জায়গায় হতে পারবে না যে, ঠিক আছে? আচ্ছা, বাবে আলামতু যেটা আছে, যেটা তিন মফুলের দিকে মুতাদ্দি হয়, সেটা তিন নম্বর মফুল যেটা আছে ওয়াস সালিসু, ওয়াস সালিসু যেটা আছে এটার আগে একটা মৌসুফ আছে, মানে ওয়াল মফুলুস সালিসু, ওটা যেমন আল মফুলুস সানি, এটা হলো আল মফুলুস সালিসু, এবং তৃতীয় মফুল হবে না, না মৌসুফ না রাখলে আর সালিসু এটাকে সানির উপর আতফ করেন, এসে যাবে না সব। আচ্ছা, অথবা একটা মৌসুফ রাখবেন, ওয়াস সালিসু মানে কি ওয়াল মফুলুস, এবং তৃতীয় মফুলটি হতে পারবে না মিন বাবে আলামতু থেকে, বাবে আলামতুর কয় মফুল?
সালিহু বাবা আলাম তিন মফুল
তিন মফুল। বাবে আলামতুর কয় মফুল?
তিন মফুল
আলামতু জাইদান আমরান ফাদিলান, কয়টা মফুল? আলামতু আমি জানিয়ে দিয়েছি, জাইদান জায়েদকে, আমরান ফাদিলান আমর সম্মানী, তো জাইদান একটা মফুল, আমরান একটা মফুল, ফাদিলান একটা মফুল, তিন নম্বর মফুল কোনটা? ফাদিলানটা।
ফাদিলা
ওই তিন নম্বর যেটা মফুল সেটাও ফাইলের জায়গায় হতে পারবে না, সেটাও কোন জায়গায় হতে পারবে না।
না ফাইলের জায়গায় হতে পারবে না,
আচ্ছা, এখন আমরা দুটা জানলাম তাহলে, বাবে আলিমতুর দ্বিতীয় মফুল, বাবে আলামতুর তৃতীয় মফুল নায়েবে ফাইল হতে পারবে না, নায়েবে ফাইল হতে পারবে না।
পারে
এখন প্রশ্ন হলো,
ফাইলের জায়গায় নাকি নাই ফাইলের জায়গায়
না নায়েবে ফাইলের জায়গা না তো, এটা তো ফাইলের জায়গায় যেটা হবে তাকে নায়েবে ফাইল বলেন যে, নায়েবে ফাইলের জায়গায় কেউ হয়?
না
নায়েবে ফাইল এটা মফুল, এটা ফাইলের জায়গা হয়েছে, ফাইলের জায়গায়। আচ্ছা, এখন দেখেন প্রশ্ন হলো বাবে আলিমতুর দ্বিতীয় মফুল, বাবে আলামতুর তৃতীয় মফুল নায়েবে ফাইল কেন হতে পারবে না? নায়েবে ফাইল, আচ্ছা দেখেন তো বাবে আলিমতুর দ্বিতীয় মফুল যেটা আছে, কেন বাবে আলিমতুর কয় মফুল?
কেন হতে পারে? বাবা আলিম তো দুই মফুল
দুই মফুল। দুনো মফুল মূলত মুক্তাদা হবে কিনা?
জি
দুনো মফুল মূলত মুক্তাদা হবে কিনা? একটার উপর একটাকে হামল করা শুদ্ধ কিনা? মুক্তাদা খবর যে শুদ্ধ আর কি। যেমন আলিম তো জাইদান আলিমান, আলিম থেকে বাদ দেন তো জাইদুন আলিমুন, মূলত জাইদুন আলিমুন ছিল, সেখানে শুরুতে আলিম তো এনে আলিম তো জাইদান আলিমান না, তাহলে বাবে আলিমতুর দুই মফুল গুলা মূলত মুক্তাদা খবর, মূলত কি?
আলিম জি মুবতাদা হবে
আর বাবে আলামতুর দ্বিতীয় আর তৃতীয় মফুল মুক্তাদা খবর। বাবে আলামতু, বাবে আলিমতুর দুই মফুলের যে হুকুম, বাবে আলামতুর শেষের দুই মফুলের সেই হুকুম, ঠিক আছে?
জি
এটা সামনে আসবে বিস্তারিত আলোচনা। দেখেন যেমন নাকি আলামতু জাইদান আমরান ফাদিলান, তা আমরান ফাদিলান আর ওদিকে আলিমতু জাইদান আলিম আলিমান, জাইদান আলিমান যে আমরান ফাদিলান সে না একই রকম না দুটোটা?
জি
মানে বাবে আলিমতু এর দুই মফুল যেমনি ভাবে মুক্তাদা খবর মূলত, বাবে আ আলামতুর শেষের দুই মফুল মুক্তাদা খবর, শেষের দুই মফুল। আচ্ছা, যদি বাবে আলিমতুর দুই মফুল গুলা মুক্তাদা খবর হয়, তার মানে বাবে আলিমতু এর প্রথম মফুলটি মুসনাদ ইলাই, প্রথম মফুলটি দ্বিতীয় মফুলটি মুসনাদ।
মুবতাদা হবে
মুবতাদা খবরের মধ্যে মুবতাদা মুসনাদ ইলাই না, খবর মুসনাদ না? তাহলে আলিমতু জাইদান আলিমানের মধ্যে জাইদান যেটা আছে এটা মূলত মুসনাদ ইলাই কিনা? আলিমানটা মুসনাদ কিনা? আ আলামতু জাইদান আমরান ফাজিলান, সেখানে আমরান মুসনাদ ইলাই কিনা? আলিমান মুসনাদ কিনা? তাহলে বাবে আলিমতু এর দ্বিতীয় মফুল, বাবে আ আলামতু এর তৃতীয় মফুল মূলত মুসনাদ। মূলত কি? এখন এগুলাকে যদি আপনি আচ্ছা মূলত মুসনাদ কি কি? বাবে আলিমতু এর দ্বিতীয় মফুল, বাবে আ আলামতু এর তৃতীয় মফুল, কারণ বাবে আলিমতুর দুই মফুল মুবতাদা খবর মূলত, বাবে আলামতুর শেষের দুই মফুল মুবতাদা খবর। তো মুবতাদা খবরের মধ্যে খবর যেটা আছে এটা মুসনাদ না? তাহলে বাবে আলিমতুর দ্বিতীয় মফুল কি মুসনাদ, বাবে আলামতুর তৃতীয় মফুল কি মুসনাদ, মুসনাদ কি না? আবার মুসনাদ যেটা কি এসনাদে থামের মাধ্যমে নাকি এসনাদে নাকিসের মাধ্যমে? এসনাদে থাম, এসনাদে নাকিস একটা আছে, যেমন মাসদারের সম্পর্ক ফাইলের দিকে হলে মাসদার মাসদার মাসদারের ফাইল, এটাও তো এসনাদ, এটা এসনাদ এসনাদে নাকিস। শিবা ফাইলের সম্পর্ক ফাইলের দিকে হওয়া এসনাদে নাকিস। জুমলার মধ্যে যেটা এসনাদ হয় এটা তো মুবতাদা খবর, এটা জুমলা না? তো এখানে যে এসনাদ ছিল এটা এসনাদে থাম ছিল কিনা? তাহলে বাবে আলিমতুর দ্বিতীয় মফুল এবং বাবে আলামতুর তৃতীয় মফুল এসনাদে থামের মাধ্যমে মুসনাদ ছিল। কি ছিল? এসনাদে তামের মাধ্যমে মুসনাদ কিনা? এখন বাবে আলিমতুর দ্বিতীয় মফুলকে বাবে আলামতুর তৃতীয় মফুলকে যদি আমি নাইবে ফাইল বানাই, নাইবে ফাইল কি মুসনাদ ইলাই, নাইবে ফাইল কি? তো এটা এসনাদে তাম না? নাইবে ফাইল যেটাকে বানাবে এটাকে এসনাদে তাম না, ফেলের সম্পর্ক নাইবে ফাইলের দিকে। এখন এটা মূলত হলো যে মুসনাদ, নাইবে ফাইল যদি বানাই হয়ে যাবে মুসনাদ ইলাই। একটা বস্তু এসনাদে তামের মধ্যে মুসনাদ ও মুসনাদ ইলাই দুটোটা হওয়া লাজিম আসবে না? মুসনাদ আর মুসনাদ ইলাই তো পরস্পর বিপরীত, একসাথে একত্রিত কেমনে হবে একটা শব্দের মধ্যে, একটা মুআয়্যান শব্দের মধ্যে? সে কারণে বাবে আলিমতুর দ্বিতীয় মফুল বাবে আলামতুর তৃতীয় মফুল নাইবে ফাইল হতে পারে না। একই বস্তু মুসনাদ আর মুসনাদ ইলাই দুটোটা হওয়া লাজিম আসবে যেই মূলত হলো মুসনাদ, নাইবে ফাইল যখন বানালাম, ফাইলের জায়গায় যখন রাখলাম তখন হয়েছে মুসনাদ ইলাই, কারণ নাইবে ফাইল মুসনাদ ইলাই, ঠিক আছে? তাহলে এক বস্তু মুসনাদ আর মুসনাদ ইলাই দুটো হওয়া লাজিম আসবে না? সে কারণে বাবে আলিমতুর দ্বিতীয় মফুল বাবে আলামতুর তৃতীয় মফুল নাইবে ফাইল হতে, বুঝছেন এখন কি কারণে একটা শব্দ মুসনাদ আর মুসনাদ ইলাই দুটোটা হওয়া লাজিম আসবে যে, আবার কেমন মুসনাদ মুসনাদ ইলাই কোনো নাকেস তাকেস না, দুটোটা তাম, ঠিক আছে? আচ্ছা এখন দেখেন বলা হচ্ছে মুসনাদ আর মুসনাদ ইলাই হওয়া যায় নাই। এক কথা সংক্ষেপ উত্তর কি হয়েছে? মুসনাদ আর মুসনাদ একটা শব্দ মুসনাদ আর মুসনাদ ইলাই হওয়া লাজিম আসতেছে একই বাক্যের মধ্যে, সে কারণে জায়েজ নাই, এটাই তো উত্তর। বলা হচ্ছে অনেক শব্দের মধ্যে তো মুসনাদ আর মুসনাদ ইলাই একসাথে হয়েছে, যেমন আজাবানি দরবু জাইদিন আমরান, আ আজাবানি দরবু জাইদিন, আজাবা ফেল নুনে বেকায়া মুতাকাল্লিম মফুলে বিহি, দরবু মুজাব জাইদিন, দরবু মাসদার মুজাব জাইদিন ফাইলে মুজাফিলাই আমরান মফুলে বিহি, মাসদার তার ফাইলে মুজাফিলাই এবং মফুলে বিহি মিলে শিবা জুমলা হয়ে ফাইল। আচ্ছা, তাহলে দরব এটা মুসনাদ ইলাই কিনা?
জি।
কেমনে? ফাইল, যে ফাইল মুসনাদ ইলাই না, ফাইল নাইবে ফাইল মুবতাদা এগুলো না মুসনাদ ইলাই না, তাহলে দরবটা মুসনাদ ইলাই কিনা?
জি।
কেমনে? আজাবা থেকে ফাইল হওয়ার কারণে। আবার দরব এটা মুসনাদ কিনা?
জি।
কেমনে? জায়েদের দিকে ইসনাদ হওয়ার কারণে। দরবু জাইদিন, জায়েদের দিকে দরবু যখন ইসনাদ হয়েছে, দরবু হলো মুসনাদ, জায়েদ হলো মুসনাদ ইলাই। যার দিকে সম্পর্ক করা হয় এটা মুসনাদ ইলাই, যাকে সম্পর্ক করা হয় জায়েদ যেহেতু দরবুনের ফাইল, তাহলে জায়েদ কি?
মুসনাদ। মুসনাদ ইলাই।
মুসনাদ ইলাই। আবার দরবুনের ফাইল হলো জায়েদ, তাহলে দরবুন কি?
মুসনাদ ইলাই।
মুসনাদ। দরবুন কি? দরবু হলো, দরবুকে সম্পর্ক করা হয়েছে জায়েদের দিকে, জায়েদ হলো দরবু এর কি? ফাইল, ফাইলের দিকে এজাবত হয়েছে যে, তাহলে ফাইল মুসনাদ ইলাই কিনা?
জি।
ফাইলের দিকে যেটাকে সম্পর্ক করা হয় এটা মুসনাদ কিনা? যেমন দরাবা জায়দুন বলেন, জায়েদের দিকে সম্পর্ক করা হয়েছে দরাবাকে, দরাবা হলো মুসনাদ, জায়েদ হলো মুসনাদ ইলাই। তো ঠিক অনুরূপভাবে দরবু জায়দিনের মধ্যে দরবু হলো মুসনাদ, জায়েদ হলো, তাহলে জায়েদের দিকে দেখে দরবু হলো মুসনাদ। আবার আজাবা থেকে হয়েছে ফাইল মুসনাদ ইলাই, একই শব্দ একই বাক্যের মধ্যে একই সময়ে মুসনাদ আর মুসনাদ ইলাই দুটোটা হয়েছে কিনা? দরবু জায়েদের দিকে সম্পর্ক হওয়ার কারণে মুসনাদ, আবার দরবু যেটা আছে দরবুর দিকে আজাবা সম্পর্ক হওয়ার কারণে দরবু হলো মুসনাদ ইলাই, আজাবা থেকে ফাইল হওয়ার কারণে দরবু মুসনাদ ইলাই, জায়েদের দিকে ইসনাদ হওয়ার কারণে।
মুসনাদ।
এখন দুটো একসাথে হয়েছে। আপনারা বলেছেন মুসনাদ এবং মুসনাদ ইলাই একসাথে হওয়া যায় নাই,
মুসনাদ ইলাই দরবু জাইদিন পুরোটা আদম।
শুধু দরবু, শুধু দরবু মুসনাদ ইলাই, যে জাইদিন এটা দরবু এর ফাইল, দরবু এর ফাইল ফাইলের দিকে যাবত হয়েছে যে, এখন তো মুসনাদ আর মুসনাদ ইলাই একসাথে হওয়া কি হয়েছে? লাজেম হয়েছে।
আদম।
তা আমরা এটা বলবো যে মুসনাদ আর মুসনাদ ইলাই একসাথে হতে পারবে না, আমরা তো এটা বলি নাই। এসনাদে তামের মাধ্যমে যেটা মুসনাদ আর মুসনাদ ইলাই এটা একসাথে হতে পারবে না বলছি, বিসনাদিন তামিন বলছি না, এসনাদে এখানে কি এসনাদে তাম আছে?
হ্যাঁ।
নাই। কেন? মাসদারের সম্পর্ক তার ফাইলের দিকে না কেস বলেন, মাসদারের সম্পর্ক ফাইলের দিকে, কারণ মাসদার আর ফাইল মিলে কি জুমলা হয়? মাসদার ফাইল মিলে কি জুমলা হয় নাকি জুমলার অংশ হয়? এখানে তো জুমলার অংশ হয়েছে। দরবু জাইদিন কি জুমলা হয়েছে? না। তাহলে মাসদারের সম্পর্ক ফাইলের দিকে যেটা আছে এসনাদ, এটা এসনাদে তাম নয়, এসনাদে নাকেস। সুতরাং দরবু যে মুসনাদ হয়েছে এসনাদে তামের মধ্যে মুসনাদ হয়নি, এসনাদে নাকেসের মধ্যে মুসনাদ হয়েছে। যে এরকম এসনাদ কি হতে পারবে এক হতে? সেরকম মুসনাদ ইলাই আর মুসনাদ কি হতে পারবে? এখন বুঝছেন আপনারা, এটা নাকেস হওয়ার কারণে। এরপরে দেখেন একটা ফায়দা জানা রাখা প্রয়োজন, বাবে আলিমতুর দুই নম্বর মফুল, বাবে আলামতুর তিন নম্বর মফুল ফাইলের জায়গা হতে, তবে কারো কারো মতে ফাইলের জায়গা হতে পারবে।
পারবে না।
আলিমতুর দুই নম্বর মফুল ফাইল নাইবে ফাইলের নাইবে ফাইল হতে পারবে, মানে ফাইলের জায়গা হওয়া। আর বাবে আলামতুর তিন নম্বর মফুল হতে তো হতে পারলে মুসনাদ এবং মুসনাদ ইলাই যে একসাথে হওয়া লাযিম আসতেছে, এটার জবাব কি?
পারবে।
এ তারা এতারাজের জবাব কি? বলা হচ্ছে এখানে যেহেতু জিহাদ ভিন্ন হয়ে গেছে, কি ভিন্ন হয়ে গেছে, এটা একই এতেবার হলে যায় না, যে একই এতেবারে এটা মুসনাদ মুসনাদ ইলাও এরকম হলে এতেবার যেহেতু বদলা গেছে, এখন কি হতে পারবে?
মুসনাদা মুসনাদিলা হতে পারবে, সমস্যা নেই। কারণ যখন মুসনাদ ছিল, যখন মুসনাদ ছিল তখন এক এতবার, এখন যে মুসনাদিলা ফাইলকে হযফ করে দিয়ে তাকে ফাইলের জায়গায় রাখা, এটা হচ্ছে আরেক এতবার। এতবার যেহেতু বলা গেছে মুসনাদ আর মুসনাদিলা হতে কোনো সমস্যা নাই, এটা তারা জবাব দিয়েছে, এটা বাজের মতো, তাহলে আমাদের মতে কি জায়েজ হবে না। আচ্ছা, এখন একটা প্রশ্ন হলো, এখানে যে বলা হয়েছে ওয়ালা ইয়াকাউ আল মাফউলুস সানি মিন বাবি আলিমতু ওয়াস সালিসু মিন বাবি আলামতু, বাবে আলিমতু দ্বারা মুরাদ কি? বাবে, কিন্তু আমাদের জেহেন চলে যায় যে বাবে আলিমতু বলার সাথে সাথে কোন দিকে?
আলিম
আফালে কুলুবের দিকে, আফালে কুলুব সাতটি এগুলোর দিকে চলে যায় না, তিনটি একিনের জন্য তিনটি শখের জন্য একটা মুশতারাক, সেদিকে মন চলে যায়। কিন্তু এখানে আসলে আলিমতু দ্বারা মুরাদ কি? অর্থাৎ বাবে আলিমতু দ্বারা মুরাদ হলো যে যেটা দুই মফুলের দিকে মুতাদ্দি হবে, ওইসব ফেল যে ফেলগুলো কয় মফুলের দিকে মুতাদ্দি হবে?
দুই মামুলের দিকে
দুই মফুলের দিকে মুতাদ্দি হবে, এবং দ্বিতীয়টা মুসনাদ হবে, প্রথমটা মুসনাদিলাই হবে। মূলত মুবতাদা খবর ছিল এরকম হবে না, হয় এরকম বলেন দুটা মুবতাদা খবর, মানে আফালে বাবে আলিমতু দ্বারা মুরাদ হলো যেগুলো দুই মফুলের দিকে মুতাদ্দি হবে, যে দুই মফুল মূলের দিক দিয়ে মুবতাদা খবর, যে দুই মফুলের একটা আরেকটার উপর হামলা করা যায়, শুদ্ধ যায়, মানে দ্বিতীয়টা মুসনাদ প্রথমটা মুসনাদ এরকম হবে। এরকম তো আফালে কুলুবের মধ্যে হয় যে বলেছে না, আফালে কুলুব ছাড়াও এরকম হতে পারে। যেমন জাআলতু, যেমন কি জাআলতু জাইদান আলিমান, আমি জাইদকে আলেম বানিয়েছি, জাইদান আলিমান দুই মফুল না, দুই মফুল মুবতাদা হবেন না, জাইদুন আলিমান বলা যাবে না, যাবে।
জাআলতু
ই তাকত্তু, ই ই তাকত্তু জাইদান আলিমান, দুই মফুল আছে না, এগুলো কি আফালে কুলুব? জাআলতু কে আফালে কুলুব, ই তাকাত্তু কে আফালে কুলুব, কিন্তু দুই মফুলের দিকে মুতাদ্দি হয়েছে, দুটো মফুল মূলত মুবতাদা হবে কিনা, সুতরাং এগুলো বাবে আলিমতুর ভিতরে প্রবেশ করবে। যদি আফালে কুলুব বলে শুধু, তাহলে এগুলো কি প্রবেশ করবে? আর বাবে আলামতু দ্বারা মুরাদ কি? বাবে আলামতু দ্বারা মুরাদ হলো যেটা তিন মফুলের দিকে মুতাদ্দি হবে, এবং শেষের দুই মফুলের মধ্যে প্রথম মফুলটা মুসনাদ ইলাইহি হবে, দ্বিতীয় মফুলটা মূলত মুসনাদ হবে। ওই আফালে কুলুবের বাবে আলিমতুর মধ্যে দুই মফুল, দুই মফুল মূলত মুবতাদা খবর, বাবে আলামতুর মধ্যে শেষের দুই মফুল মুবতাদা খবর, ঠিক আছে? এরকম যদি হয় এটা হচ্ছে মুরাদ বাবে আলিমতু দ্বারা এবং বাবে আলামতু দ্বারা, বুঝছেন? এখন উভয় বাব দ্বারা মুরাদ কি? আচ্ছা, এখন দেখেন, এখন প্রশ্ন হলো জাইদুন, একটা উদাহরণ, জাইদুন মালুমুন ইবনুহু ইবনুহু, জাইদুন মালুমুন ইবনুহু আলিমান, বলেন জাইদুন মালুমুন, ওই আলিমা থেকে ইসমা মফুলের থেকে মালুমুন আর কি, তো মালুমুন এটা দুই মফুলের দিকে মুতাদ্দি কিনা?
ইবনুহু আলিমান।
আলিমা যদি দুই মফুলের দিকে মুতাদ্দি হয় আফালে কুলুব হওয়ার কারণে, শুধু কি আলিমা মুরাদ না? না, এটা আলিম তো বলে যে ফেলে মাজি দিয়ে বলে আর কি বেশি ব্যবহার হিসেবে। আলিমা হোক, ইয়া আলামু হোক, মালুমুন হোক, আলিমুন হোক, আফালে কুলুব বলে দুই মফুলের দিকে মুতাদ্দি হবে না? এখন সেখান থেকে ইসমা মফুল কি মালুমুন, তো মালুমুনের দুই মফুল লাগবে কিনা? এক মফুল নাইবে ফাইল হয়ে গেছে, এটা কি ইবনুহু, জাইদুন মালুমুন ইবনুহু, ইবনুহু হলো নাইবে ফাইল। আরেকটা মফুল কোনটা?
আলিমান। এখন আলিমান কি নায়েবে ফাইল হতে পারবে? আপনি এরকম বলতে পারবেন জাইদুন মা'লুমুন আলিমুন ইবনাহু, মানে ইবনুহুকে নায়েবে ফাইল না বানায় কাকে বানাইছেন যে আলিমুনকে বানাতে পারবেন কিনা? দ্বিতীয় মফুলকে পারা যাবে না, কারণ আফআলে কুলুবের দ্বিতীয় মফুল এটা নায়েবে ফাইল হতে পারে না।
জি
এখন এটাকে পারা যাবে না, কিন্তু যুক্তি অনুযায়ী তো পারার কথা। কেমনে পারার কথা? বলা হচ্ছে মুসনাদ এবং মুসনাদ ইলাই একসাথে হওয়া যায় নাই যে ইসনাদে তামের মধ্যে, এটা আমরা জবাব দিয়েছি না?
জি
না হয় আজাবানি দরবু জাইদিন আমরানের মধ্যে পারা গেছে কেমনে? ইসনাদে তাম নেই সেই কারণে। দরবু এটা মুসনাদ, তবে ইসনাদে তাম নয়, সেই কারণে দরবু এটা মুসনাদ হওয়ার পরও মুসনাদ ইলাই হতে পারতেছে, আজাবা থেকে মুসনাদ ইলাই হয়েছে, ঠিক আছে? কেন ইসনাদে তাম নেই যে? তো এখানে কি ইসনাদে তাম আছে? জাইদুন মালুমুন ইবনুহু আলিমান, ইসনাদে তাম নাই কেন? যেমনি ভাবে মাসদারের ইসনাদ ইসনাদে তাম নয়, তেমনি ভাবে শিবা ফাইলের মাসদার, শিবা ফাইলের ইসনাদ মানে ইসমা ফাইলের ইসমা মফুলের এগুলো তাম নয়। তাহলে এখানে আলেম যে মুসনাদ, এটা নাকেসের মাধ্যমে কিনা, নাকেসের সম্পর্কের মাধ্যমে কিনা?
জি জি জি
এখন যেহেতু নাকেসের মাধ্যমে, এখন আলেমকে যদি মুসনাদ ইলাই বানায় সমস্যা কি? এটা নাকেসে না, দুটোটা তো নাকেস, মুসনাদ ইলাই হবে যে এটাও নাকেস, মুসনাদ আছে যে এখন বর্তমানে এটাও কি নাকেস। এখন নাকেস হলে তো হওয়ার কথা, নাকেস হলে তো হওয়ার এখনো হয়নি কেন?
কথা
অথবা আমরা এরকম বলি, মানে এটা যে মূলত মুসনাদ, মূলত যে কি মুসনাদ, এটা ঠিক আছে।
মুসনাদ
এখন যদি আমি আলিমুনকে মালুমুনের নায়েবে ফাইল বানাই, তখন তো মুসনাদ এটা কি না তাম না, নাকেস। কেন? মালুমুন হলো ইসমে মফুল, ইসমে মফুলের ইসনাদ তো নাকেস। তাহলে যে এখানে তাম্মা একসাথে হচ্ছে না, নাকেসের একসাথে হচ্ছে, এটা তো পারার কথা, ওদিকে পারি নাই কেন? দুটো তাম্মা হওয়ার কারণে। এখানে দুটো কি নাই তাম্মা, তাহলে এখানে মালুমুনকে নায়েবে ফাইল বানানো যাবে কিনা? যুক্তি বলতেছে যাবে, যুক্তি বলতেছে কিন্তু কিন্তু যাবে না, এরকম বানিয়েছে যে এরকম কোনো নিয়ম নাই। এখন যাবে না, কিন্তু যাওয়ার কথা বলছে, এটা যাবে না কেন? যাবে না যে তরদান লিল বাব, তরদান বাবের সাদৃশ্য রক্ষায়, বাবের হুকুম এক রাখার জন্য।
লিবাব
যেহেতু এগুলো আলিমা ইয়া আলামু ফেল যেগুলো আছে সেগুলোর দ্বিতীয় মফুলকে নায়েবে ফাইলের ফাইলের জায়গা রাখা শুদ্ধ হচ্ছে না, সে কারণে তার মালুমুন ইসমে মফুল, আলিমুন ইসমে ফাইল যেটাই হোক না কেন, এগুলোর দ্বিতীয় মফুলকে নায়েবে ফাইল বানানো যাবে না। আলিমুন তো থেকে তো নায়েবে ফাইল হবে না, মালুমুন থেকে আর কি, ঠিক আছে? আচ্ছা, এরপর এটা কিসের জন্য? তরদান লিল বাব, তরদান, এটুক বুঝছেন আপনারা?
লিবাব।
আচ্ছা, এটুক থাক।